গুরুত্বপূর্ণ তথ্যাবলী। সূর্যই যে সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী ও গ্রহগুলো তার চারদিকে ঘুরে চলেছে, একথা প্রথম বলেছেন কোপার্নিকাস। আর্কিমিডিস যে দেশের অধিবাসী ছিলেন সিসিলি, গ্রিস। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন নিউটন। থিওরি অব রিলেটিভিটি এর প্রণেতা আলবার্ট আইনস্টাইন। অ্যাটম বোমার ফিশন প্রক্রিয়া আবিষ্কারক অটো হ্যান। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড। এক্স-রে কে আবিষ্কার করেন রন্টজেন। উদ্ভাবন করেন জে.এস. কিলবি। ফোনোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন 1878 সালে টমাস আলভা এডিসন। টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। রেল ইঞ্জিনের আবিষ্কারক স্টিফেনসন। ধাতুর ভেজাল নির্ণয়ের কৌশল আবিষ্কার করেন Archimedes. A Brief History of Time গ্রন্থে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বটি ব্যাখ্যা দিয়েছেন স্টিফেন হকিং। ক্যালকুলাস আবিষ্কার করেন ডানমুখী দ্বৈত তীর নিউটন। টমাস আলভা এডিসন আবিষ্কার করেন বৈদ্যুতিক বাতি, ফোনোগ্রাফ, সিনেমা প্রজেক্টর। পেনিসিলিনকে আবিষ্কার করেন ডানমুখী দ্বৈত তীর আলেকজান্ডার ফ্লেমিং। বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। ডানমুখী দ্বৈত তীর মাদাম কুরি। আর্কিমিডিস যে জন্য বিখ্যাত প্লবতা সূত্র আবিষ্কারের জন্য। আইনস্টাইন যে জন্য খ্যাত আপেক্ষিক তত্ত্ব প্রদানের জন্য। আলফ্রেড নোবেল আবিষ্কার করেন ডানমুখী দ্বৈত তীর ডিনামাইট। মহাজাগতিক রশ্মির আবিষ্কার ডানমুখী দ্বৈত তীর হেস।